ঝালকাঠিতে ভয়াবহ ট্রাক চাপায় মর্মান্তিক দুর্ঘটনা আমাদের শিক্ষা। গত সপ্তাহে ঝালকাঠি জেলায় একটি ঘটনা ঘটেছে, একটি ট্রাকের চাপায় 14 জন মানুষ নিহত হয়েছে। দেশ ও বিদেশের কোটি কোটি মানুষ এই মর্মান্তিক ঘটনা দেখেছে। এরূপ ভয়ঙ্কর ঘটনা থেকে সচেতন ইমানদারদের কি শিক্ষা রয়েছে, আমরা এ বিষয়ে একটু সম্যক ধারণা উপস্থাপন করতে চাই। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যত মর্মান্তিক দুর্ঘটনা বশত বিভিন্ন ঘটনা ঘটিয়ে থাকেন, এসব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমস্ত দুর্ঘটনায় নিমজ্জিত আক্রান্ত ব্যক্তিদের চূড়ান্ত তাকদীরের সুনির্ধারিত বিষয়। তাকদীর এমন একটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য নির্ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে তিনি মানুষের তাকদীর নির্ধারণ করেছেন, মানুষের ভাগ্য নির্ধারণ করেছেন। এই ভাগ্য, এই তাকদীর এর উন্নতি অবনতি মানুষের কর্মের গুণে হয়ে থাকে। এর মাধ্যমে সুনির্ধারিত তাকদীরের চূড়ান্ত বাস্তবতা হচ্ছে যা মহান আল্লাহ তাআলা লিখে রেখেছেন, তার হাতেই রয়েছে যে মানুষের মৃত্যু কখন, কোথায়, কিভাবে হবে এটা তিনি নির্ধারণ করে রেখেছেন। এবং একটা অভিশপ্ত জাতিকে, একটা পথভ্রষ্ট পাপিষ্ঠ জাতিকে শিক্ষা দেওয়ার জন্য কিছু মানুষকে তাদের উপরে শাস্তি দিয়ে পরীক্ষা নিয়ে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা শিক্ষা দিতে চান। এই ঘটনা থেকে মানুষ শিক্ষা নিচ্ছে কিনা আল্লাহ তাআলা এটা পরীক্ষা করতে চান। তো আমাদের জন্য শিক্ষা এই ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা থেকে। আজকে এই ঘটনা পর্যালোচনা করলে আপনি পাবেন একই পরিবারের 6 জন তারা নিহত হয়েছে, ট্রাক চাপায় নিহত হয়েছে। যদি তাদের ঈমান থাকে, যদি তারা ঈমানদার হয়, আল্লাহ তাআলা তাদেরকে শহীদের কাতারে শামিল করবেন।
শাহাদাতের মর্যাদা পাওয়ার পূর্ব শর্ত ঈমান থাকতে হবে। আর তারা যদি ঈমান না থাকে তাদের, তারা যদি বেঈমান হয়, আল্লাহ তাআলা কি ফায়সালা দেবেন তিনি ভালো জানেন। তো এই মর্মান্তিক ঘটনা আমরা দেখেছি সিসি ক্যামেরার মাধ্যমে, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ দেখেছে যে কিভাবে একটা ট্রাক এসে একটা প্রাইভেট কার সিএনজির ওপরে আক্রমণ করে উঠে পড়ে কি অবস্থা, সব ক্ষত বিক্ষত হয়ে 14 জন তাজা প্রাণ তাজা মানুষ তারা মৃত্যুবরণ করেছে। তাদের ভাগ্যের কি নির্মম পরিহাস, এটা তাকদীরের সুনির্ধারিত বিষয়। তাদের উদ্দেশ্য, তারা যাচ্ছিলেন একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যকে ব্যাহত করে এই অবস্থায় এভাবে আল্লাহ তাআলা তাদের মৃত্যু ঘটাবেন, এটা তাদের তাকদীরের সুনির্ধারিত বিষয়। এটা থেকে আমাদের জন্য শিক্ষার কি রয়েছে? হাজারো কোটি মুসলিমদের জন্য, মানুষের জন্য শিক্ষার কি রয়েছে? যে তাকদীর এমন একটা নির্ধারিত বিষয়, আল্লাহ তাআলা কার কখন কোথায় কিভাবে মৃত্যু ঘটাবেন তিনি ভালো জানেন। এই ক্ষমতা, এই পাওয়ার তার হাতে রয়েছে। আমরা কিন্তু সেইটা জানি না। এজন্য সদা সর্বদাই এই ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা থেকে আমাদের শিক্ষা যেটা নিতে হবে, সদা সর্বদাই ইমানি হালতে নিজেদের জীবনকে পরিচালনা করতে হবে।